আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা সপরিবারে চলে যাচ্ছি বিদেশে। দেশের বাহিরে যাওয়ার প্ল্যানিংটা কিন্তু আমাদের অনেক আগে থেকেই ছিল, তবে কাউকে বলা হয়নি এখন পর্যন্ত। কারণ কোনো জায়গায় যাব এই জিনিসটা যখনই আমরা কাউকে শেয়ার করি তখনই কিন্তু আমাদের ওই বিষয়টা ক্যান্সেল হয়ে যায়। এই নিয়ে আমাদের বহুবার ইন্টারন্যাশনাল ট্রিপ ক্যান্সেল হয়েছে, এই জন্য আর কাউকে শেয়ার করি না। আজকে কিন্তু আমার মনটা অনেক অনেক খুশি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছো ফারাজ বাবাকে আমরা যখন বিদেশে নিয়ে যাই ওকে আসলে কি খাওয়াই এবং কিভাবে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে থাকি। আমি মূলত ফারাজ বাবাকে নিয়ে যে কোনো দেশে গেলেই এই ছোট্ট পাতিলটা নিয়ে যাই আমার সাথে করে। নুডলস থেকে শুরু করে পাস্তা, ডিম সিদ্ধ সবকিছুই কিন্তু এটা দিয়ে খুব সুন্দর করে করা যায়। আর এছাড়া ফারাজ বাবাকে আমি বিদেশের বিভিন্ন ধরনের ফল ফ্রুটস খাইয়ে থাকি। আর হ্যাঁ, এবার কিন্তু আমরা ইন্ডিয়া, মালদ্বীপ, থাইল্যান্ড এইসব দেশে যাব না তো কোন দেশে যাব সেটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এবার কিন্তু আমি বলা যায় মেকআপ প্রোডাক্ট তেমন একটা নিয়ে যাচ্ছি না, শুধুমাত্র মাস্কারা, কাজল, ব্লাশার এগুলো নিয়ে যাচ্ছি, আর বাকিগুলো সবকিছু ওইখান থেকে পারচেস করে নেব। আর সেই সাথে আমার পছন্দ মতো কিছু হালকা পাতলা ছোট ছোট জুয়েলারি আইটেম নিয়ে যাচ্ছি। আমার খুব ইচ্ছে আছে বিদেশের মাটিতে বাঙালি একটা সুন্দর সাজ দিব, একেবারে শাড়ি পরে সুন্দর করে একটু ঘুরবো। আর এই জন্য এবার কিন্তু আমার পছন্দ মতো শাড়িও নিয়ে নিয়েছি। বলা যায় এবার খুব বেশি জিনিসপত্র নিচ্ছি না, তবে আগের বারের মতো এবারও কিন্তু আমি এই বিউটি বাই লিমের স্লিমিং টিটা নিয়ে নিচ্ছি, কারণ এই স্লিমিং টিটা আমার সত্যি অনেক প্রয়োজন, বিশেষ করে ওজন কমানোর ক্ষেত্রে। আর এই স্লিমিং টিটা কিন্তু একেবারে অর্গানিক প্রোডাক্ট দিয়ে তৈরি করা, যার ফলে এতে কিন্তু কোনো প্রকার সাইড ইফেক্টও নেই। এই স্লিমিং টিটা বানানোর নিয়ম হচ্ছে ফুটন্ত গরম পানিতে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে বয়েল করে নিতে হবে এবং এটা টেস্ট বাড়ানোর জন্য তোমরা চাইলে লবণ কুচি এবং সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করতে পারো। আর হ্যাঁ, আমি এই স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম এই পেজ থেকে। এই তো বলতে না বলতে আমার কিন্তু আজকের মতো এই স্লিমিং টিটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে খেতে হয় এবং রাতে ডিনারের পর। আমার বানানো আজকের এই স্লিমিং টিটার টেস্ট কিন্তু সত্যি অনেক ভালো হয়েছে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, এখন একটু তাড়াতাড়ি করে ব্যাগপত্র গুছিয়ে টুছিয়ে নিতে হবে। তো এই তো ফাইনালি আমাদের ব্যাগপত্র সবকিছুই কিন্তু একদম গুছানো টোছানো ডান। আমাদের পাসপোর্টে কিন্তু টোটাল সাতটা দেশের ভিসা আছে, যদিও আমরা ছয়টা দেশ অলরেডি ঘুরে ফেলেছি, এখন শুধু একটা দেশ ঘোরাই বাকি আছে। আর বিদেশ যাওয়ার আগে আমরা সবসময় কিন্তু ডলার নিয়ে যাই, যদিও এবার ডলারের পরিমাণটা আমাদের খুবই কম ছিল, বাট অন্যান্য দেশের কারেন্সি অনেক বেশি পরিমাণ ছিল। তো এই তো ফাইনালি আমাদের এয়ারপোর্ট যাওয়ার সময়টা চলেই আসলো। নিজেদের দেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার ফিলিংসটাই অন্যরকম থাকে। একদিক থেকে মনটা ভীষণ ভালো থাকে এবং অপর দিক থেকে মনটা ভীষণ খারাপ থাকে। কেন জানি সবসময় বাংলাদেশের প্রতি আমার মনে সবসময় মায়া, ভালোবাসা অনেক বেশি কাজ করে থাকে। আর এই জন্য নিজের দেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার সময় আমার মনটা সবসময় একটু খারাপ লাগে। যারা প্রবাসে থাকে তারাই একমাত্র বুঝে আসলে নিজের দেশ ছেড়ে অন্য দেশে গেলে কতটা কষ্ট লাগে। আর আজকে কিন্তু এয়ারপোর্ট যাওয়ার সময় ঢাকার রাস্তাটা একদমই ফাঁকা ছিল, যার কারণে আমরা খুবই দ্রুত গাড়ি নিয়ে যেতে পারছিলাম। সত্যি বলতে গেলে আমাদের ঢাকার রাস্তা যখনই জ্যামজট ফ্রি থাকে তখন কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ডে বিমানে। আর হ্যাঁ, দোয়া করবেন আমাদের এবারের জার্নিটা যেন ভালো যায়।